মাসখানেক আগের শীতকালীন অধিবেশনে সাসপেন্ড হয়েছিলেন একশো ছেচল্লিশ জন বিরোধী সাংসদ। তাদের মধ্যে ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। এবার সংসদের বাজেট অধিবেশনের আগে বিরোধী সাংসদদের সাসপেনশন প্রত্যাহার করল সরকার। রাজ্য সরকার মোট এগারো এবং লোকসভার তিনজন সাংসদের সাসপেনশন প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই কেন্দ্রীয় সরকারি সূত্রের খবর। তবে মহুয়া মৈত্র কি তার সাংসদ পদ ফেরত পাচ্ছেন? এই প্রশ্নটাই বর্তমানে উঠছে। আর এই নিয়ে আমাদের কালিগ কৌশিক দাসকে রিপোর্ট দিয়েছে, শুনবো।
সংসদের সাসপেন্ডেড সাংসদদের কিন্তু ফিরিয়ে নেওয়া হচ্ছে বাজেট অধিবেশনে। গতকাল সর্বদলীয় বৈঠকে সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ প্যাটেল তিনি জানিয়েছেন, যাদেরকে সাসপেন্ড করা হয়েছিল বিরোধী দলের সাংসদদের, তাদেরকে বাজেট অধিবেশনের আগে ফের সংসদে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে। আমরা দেখেছি শীতকালীন অধিবেশনে প্রায় একশো ছেচল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল। মূলত তারা সংসদে গ্যাস হামলার প্রতিবাদে সংসদের মধ্যেই যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন, কেন বিক্ষোভ দেখাচ্ছিলেন তার সেই কারণে কিন্তু অধ্যক্ষ তাদেরকে শীতকালীন অধিবেশনের শেষ দিন পর্যন্ত এই একশো ছেচল্লিশ জন সাংসদের মধ্যে একশো বত্রিশ জন সাংসদকে সাসপেন্ড করেছিলেন। এই একশো বত্রিশ জন সাসপেন্ড সাংসদের সাসপেনশন উঠে গেছে শীতকালীন অধিবেশনের শেষ দিন পর্যন্ত, কিন্তু বাকি যে চোদ্দ জন সাংসদ থাকছেন তাদের ভবিষ্যৎ কি হবে সেটা ঠিক করবে লোকসভার প্রিভিলেজ কমিটি। প্রিভিলেজ কমিটি এখনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি পশ্চিমবঙ্গের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের ভবিষ্যৎ কি হবে। এই বাজেট অধিবেশনে মহুয়া মৈত্র কি আদৌ থাকতে পারবেন? শুধু মহুয়া মৈত্র নয়, মহুয়া মৈত্র ছাড়াও বিরোধী দলের আরো তেরো জন সাংসদ, তাদের ভবিষ্যৎ কি হবে, বাজেট অধিবেশনে তারা আদৌ অংশগ্রহণ করতে পারবেন কিনা, বা সরকার যে বাজেট উপস্থাপন করবে লোকসভায় সেখানে যারা অংশগ্রহণ করবে সেখানে মহুয়া মৈত্র আদৌ থাকতে পারবেন কিনা, এটা নিয়ে প্রিভিলেজ কমিটি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। যদিও এখনো পর্যন্ত কিন্তু মহুয়া মৈত্রর ভাগ্য ঝুলেই রয়েছে। সমস্ত বিষয়টি অধ্যক্ষের বিচারাধীন এবং বিষয়টি একদম সম্পূর্ণভাবে আইনের নিয়ন্ত্রণে রয়েছে, লোকসভার আইনের নিয়ন্ত্রণে রয়েছে। মহুয়া মৈত্র তিনি নদিয়ার সাংসদ, কৃষ্ণনগরের সাংসদ, তিনি এই অধিবেশনে অংশগ্রহণ করতে পারবেন কিনা সে বিষয়ে যোগাযোগ করা হলে কিছু তিনি বলতে চাননি। পাশাপাশি যে রাজ্যসভার এগারো জন এবং লোকসভার তিনজন সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন মহুয়া মৈত্র। এই সাংসদদের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে কিন্তু এখনো যথেষ্ট জটিলতা রয়েছে। সম্পূর্ণ বিষয়টি দেখছেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। তিনি জানিয়েছেন বিরোধীরা যেভাবে চাপ সৃষ্টি করেছিল তাতে সংসদ অচল হয়ে পড়ছিল, সেই কারণে শীতকালীন অধিবেশনের শেষ দিন পর্যন্ত একশো বত্রিশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল। বাকি সাংসদদের সাসপেনশনের নিয়ে সিদ্ধান্ত নেবে লোকসভার প্রিভিলেজ কমিটি। পাশাপাশি এটাও জানিয়ে রাখা প্রয়োজন, গতকাল যখন সর্বদল বৈঠক বসেছিল অধ্যক্ষের ঘরে, সেখানে সংসদ বিষয়ক মন্ত্রী ছিলেন তিনি প্রহ্লাদ প্যাটেল। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে বিরোধীরা তাকে যথেষ্ট চাপা মানে জোর দিচ্ছে, আবেদন জানিয়েছেন তার কাছে, সে আবেদন লিখিত আকারে দিয়েছেন এবং মৌখিকভাবে তারা জানা জানতে চাইছেন যে তাহলে কি house belongs to the opposition, যেটা বারবার সংবিধানে রয়েছে যে প্রত্যেকটি floor house belongs to the opposition, সেখানে কি বিরোধীরা তাহলে থাকবে না? কারণ শীতকালীন অধিবেশন আমরা দেখেছি প্রায় বিরোধী শূন্য অবস্থায় কিন্তু নরেন্দ্র মোদী সরকার তারা কিন্তু বিভিন্ন রকম বিল পাস করিয়ে নিয়েছে একক সংখ্যাগরিষ্ঠতায়। বহু সাংসদ, বিরোধী দলের সাংসদ, কংগ্রেস সহ বিভিন্ন রাজ্যের যারা বিরোধী দলের সাংসদ রয়েছে তাদেরকে কিন্তু শীতকালীন অধিবেশন শেষ দিন পর্যন্ত সাসপেন্ড করার জন্য তারা বিক্ষোভে ক্ষোভে ফেটে পড়ে, তারা রাজপথে বিক্ষোভ দেখায়, তারা সংসদের ঢোকার গেটের সামনে মক পার্লামেন্টও বসিয়েছিল, যেটা আমরা দেখতে পেয়েছি, এবং নকল লোকসভা অধিবেশন বসিয়েছিল গান্ধী মূর্তির পাদদেশে, যেটা লোকসভার মধ্যে যে গান্ধী স্ট্যাচু রয়েছে সেইখানে। সব মিলিয়ে এই অধিবেশনে, চলতি অধিবেশন আজ থেকে শুরু হলো বাজেট অধিবেশন, এই অধিবেশনে কিন্তু চোদ্দ জন সাংসদের এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হলো না তারা কোথায় যাবেন, তারা কি আদৌ সংসদের অংশগ্রহণ করবেন নাকি তারা বঙ্গভবনে বা দিল্লিতে তাদের নিজস্ব বাড়ি থাকবেন। দল হুইপ দেওয়ার পরেও কিন্তু তারা ঢুকতে পারবেন না, যেহেতু সংসদ থেকে এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, প্রিভিলেজ কমিটির সিদ্ধান্ত নেয়নি যে মহুয়া মৈত্র সহ বাকিদের কি হবে। কারণ মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগটি ছিল সেটা মারাত্মক একটি অভিযোগ, সংসদের যে ওয়েবসাইট তার পাসওয়ার্ড দিয়ে দেওয়া এবং অন্যের হয়ে যে অভিযোগটা তোলা হচ্ছে বারবার, মহুয়া মৈত্র অর্থের বিনিময়ে প্রশ্ন করতেন লোকসভায়, সেটা নিয়েই কিন্তু বড় ধরনের একটা অভিযোগ আনা হয়েছে। বিরোধীরা বারবার বলেছে বা শাসক দলের পক্ষ থেকেও বলা হয়েছে, এ রাজ্যে তৃণমূলের বিরোধীরা বলেছে, দিল্লিতে শাসক দল বলছে যে তার সাংসদ পদ বাতিল হওয়াটা জরুরি, তিনি যে অপরাধ করেছেন, যে কাজ করেছেন সেটা সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী, তাকে তার সাসপেনশন, তাকে তার সাংসদ পদ খারিজ হয়ে যাওয়া প্রয়োজন। এখন এত কিছু প্রশ্নের উত্তর কিন্তু সবটাই দিতে পারবে লোকসভার প্রিভিলেজ কমিটি। এই চলতি বাজেট অধিবেশনে, দিল্লির যে বাজেট অধিবেশন, কেন্দ্রীয় সরকারের বাজেট অধিবেশনে, সেখানে মহুয়া মৈত্র সহ বাকিদের ভাগ্য ঝুলে রয়েছে প্রিভিলেজ কমিটির সিদ্ধান্তের ওপর।
আর এদিকে গত আটই ডিসেম্বর শুক্রবার এথিক্স কমিটির রিপোর্টের ভিত্তিতে সংসদে ধ্বনি ভোটে খারিজ হয়ে যায় মহুয়া মৈত্রের সাংসদ পদ। নদিয়ার কৃষ্ণনগরে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে নগদ টাকা এবং অর্থের বিনিময়ে আদানি ইস্যুতে সংসদে প্রশ্ন করার অভিযোগ ওঠে। ঘটনার তদন্ত শুরু করে এথিক্স কমিটি। তদন্তে নেমে নিজের লোকসভার লগ ইন পাসওয়ার্ড শেয়ার করার অভিযোগে মহুয়াকে বহিষ্কারের সুপারিশ করেন এথিক্স কমিটির চেয়ারম্যান। আটই ডিসেম্বর এথিক্স কমিটির রিপোর্টে সংসদে পেশ করা হয়।
চারশো পঁচানব্বই পাতার সেই রিপোর্ট পেশ করা হয় লোকসভা স্পিকার ওম বিড়লার কাছে। আর এরপর প্রায় আধ ঘন্টার মধ্যেই নির্ধারিত হয়ে যায় মহুয়া মৈত্রের সংসদে ভাগ্য। আর এদিকে ধ্বনি ভোটের মাধ্যমে খারিজ হয়ে যায় মহুয়ার সাংসদ পদও। যদিও বিরোধীদের দাবি মেনে এ নিয়ে কোনো আলোচনাই হয়নি। এছাড়া মহুয়া মৈত্রকে তার আত্মপক্ষ সমর্থনে কিছু বলতেও দেওয়া হয়নি। বহিষ্কারের পর সংসদের সিঁড়িতে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে তোপ দাগেন মহুয়া মৈত্র। বহিষ্কৃত তৃণমূল সাংসদের অভিযোগ, একতরফাভাবে তাকে কাঠগড়ায় তোলা হচ্ছে, এর পেছনে রয়েছে ভিন্ন উদ্দেশ্য। এথিক্স কমিটির বিরুদ্ধে আক্রমণ শানিয়ে মহুয়া বলেন, সিবিআই পাঠাবে, আগামী ছ মাস আমাকে নানাভাবে হ্যারাস করবে আমি জানি, কিন্তু তেরো হাজার কোটি টাকার কেলেঙ্কারিতে অভিযুক্ত ব্যবসায়ী গৌতম আদানির কি হবে? লোকসভা থেকে বহিষ্কৃত হওয়ার পর প্রশ্ন তুললেন তৃণমূলের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্র। তিনি বলেন, আমার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে আমি log in I D password share করে দেশের নিরাপত্তা ভেঙেছি, আর আদানি যে দেশে একের পর এক এয়ারপোর্ট পোর্ট বিক্রি করে দিচ্ছে তার কি হবে? আর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এই কাজে আদানিকে ছাড়পত্রও দিয়ে দিচ্ছে। এদিকে মাসখানেক আগে শীতকালীন অধিবেশনে সাসপেন্ড হয়েছিলেন একশো ছেচল্লিশ জন বিরোধী সাংসদ। তাদের মধ্যে অন্যতম ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। এবার সংসদের বাজেট অধিবেশনের আগে বিরোধী সাংসদদের সাসপেনশন প্রত্যাহার করল সরকার। রাজ্যসভার মোট এগারো জন এবং লোকসভার তিন সাংসদের সাসপেনশন প্রত্যাহারের খবর সামনে এসেছে। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছে হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।